কর্মসূচি হচ্ছে যে সারা রাজ্যব্যাপী আমাদের যে সিপিএমের যে চারটে গণসংগঠন, সেই চারটে গণসংগঠনের মধ্য দিয়ে আজকে আমরা ডেপুটেশন দেবো প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে। এই চারটি গণসংগঠন হলো কৃষক সভা, ক্ষেত মজুর, তারপরে বস্তি উন্নয়ন সমিতি আর হচ্ছে সিআইটি। এই চারটে গণসংগঠনের বিভিন্ন দাবি দাবা নিয়ে, স্থানীয় দাবি এবং কিছু কেন্দ্রীয় দাবি নিয়ে আমরা পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দেবো। এই আমাদের কর্মসূচি।
কোন কোন পঞ্চায়েতে দিচ্ছেন আজকে আপনারা?
আমরা আমাদের এখানে ফুলিয়া এরিয়ার অভ্যন্তরে ছটা জিপি আছে, ছটা জিপির ভিতরে আমাদের প্রত্যেকটা জিপিতে আমরা এই ডেপুটেশনটা দিচ্ছি। গতকাল আমাদের কয়েকদিন আগে আমাদের টাউনশিপ পঞ্চায়েত হলো, কালকে আমাদের নবলা হলো, আজকে আমাদের দুটো জিপি হবে, একটা হচ্ছে বেল ওয়ান আর বেল টু।
আচ্ছা, মূলত দাবিটা কি?
দাবিটা হচ্ছে আমাদের বিভিন্ন স্থানীয় দাবি আছে। এই যে রাস্তাঘাটের রাস্তাঘাট এখন যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা থেকে আমাদের সংস্কার করার জন্য প্রথম দাবি। দ্বিতীয়ত দাবি যে জল নিয়ে আজকে যেই কারবারটা করছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জল দেওয়ার যে পানীয় জলের ব্যবস্থা হচ্ছে, কিন্তু সেটা আজকে দীর্ঘদিন ধরে কাজের মধ্যে একটা অছিলায় পড়ে আছে। উদ্দেশ্য সামনে ভোট আসবে তারপরে কাজ করবে, কিন্তু লোকজন যাতায়াত করতে পারছে না। এই এই দাবিগুলো আছে। তারপরে পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়, সংসদ এলাকায় আমাদের এখানে আলোর ব্যবস্থা নেই, পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, তার আমাদের দাবি আছে। বিভিন্ন সংসদ এলাকায় রাস্তাগুলো এবং যে সমস্ত লাইটগুলো আছে সেগুলো অকেজো হয়ে আছে, সেগুলো ঠিক করছে না। তারপর সংসদ ভিত্তিক চলাচলের কিছু অনুপযুক্ত রাস্তা, সেগুলো ঠিক করার কথা বলা হচ্ছে। এখানে একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গঙ্গা ভাঙন, যেটা আমাদের একটা সবচেয়ে মানসিকভাবে আমরা অশান্তি ভোগ করি। সেই গঙ্গা ভাঙন রোধ করার জন্য প্রয়োজনীয় বৈজ্ঞানিক ভিত্তিক ব্যবস্থা গ্রহণ করা, এই দাবিগুলো আমাদের ভিতরে আছে। আর কিছু দাবি আছে ইদানিংকালে আমরা শুনতে পাচ্ছি বা আমরা দেখতেও পাচ্ছি বিভিন্ন পঞ্চায়েতে যারা আবাস যোজনায় ঘর পেয়েছে তাদের ট্যাক্স বাবদ এক হাজার করে টাকা কাটছে। এই ট্যাক্সের হার কমাতে হবে, এটা হচ্ছে আমাদের বর্তমানে মূল দাবি। এই দাবি এবং তার সঙ্গে আছে আমাদের আবাস যোজনায় দরিদ্র মানুষেরা এখন অবধি তাদের ঘরের তালিকা অন্তর্ভুক্ত হতে পারেনি, সেই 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 দাবি সংস্কারের মধ্য দিয়ে আমাদের এই আজকে ডেপুটেশন। তারপর হচ্ছে শ্রমিক মারা শ্রম কোড যে কেন্দ্রীয় সরকার চালু করেছে সেটা আমাদের বাতিল করার আহ্বান আহ্বান জানিয়েছি। একশো দিনের কাজ অবিলম্বে বন্ধ হয়ে আছে, সেটাকে চালু করতে হবে এবং সেটা দুশো দিনের জায়গায় নিয়ে আসতে হবে। আর আমাদের এই অঞ্চলে পরিযায়ী শ্রমিক আছে, অনেক পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে সামাজিক সুরক্ষা আমাদের দিতে হবে। এই গ্যারান্টিটা আমরা পঞ্চায়েত থেকে আজকে আমাদের দাবির মধ্যে পেশ করব। এই হচ্ছে আমাদের দাবিগুলো। আর নির্মাণ শ্রমিক, বিড়ি শ্রমিক, তাঁত শ্রমিক, এদেরকে সামাজিক সুরক্ষা জানি পায় তার ব্যবস্থা করতে হবে।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম অশোক কর্মকার, আমি ফুলিয়া এরিয়া কমিটির সেক্রেটারি সিপিআইএম।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।